এখন মুখিয়া অবস্থা খারাপ কিন্তু।
হ্যালো বন্ধু, তো আমি এখন আছি গ্রাম বাংলায়। তো গ্রাম বাংলায় আছি, আর গ্রাম বাংলায় সব থেকে একটা ভালো জিনিস সকালবেলা, এই সকালবেলা হচ্ছে সূর্য ওঠার আগে একটা রস তোমাদেরকে দেখাবো আমি। সেই রস খেলে অনেকটাই উপকরণ হচ্ছে ওই রস। আর সূর্য ওঠার পরে ওই রসটা খেলে বন্ধু তোমাদের অবশ্যই নেশা হবে। তো রসটা কি আগে তোমাদেরকে দেখাবো, চলো তো আসো আমার সাথে। রসটা হচ্ছে তাল গাছের রস। তা সূর্য ওঠার পরে ওইটা হয়ে যায় তাড়ি, নেশার জিনিস হয়ে যায়। তো এখানে সকালবেলায় দেখতে পাচ্ছি কাকারা রস পাড়ছে, তো দেখবো রসটা কেমন। হ্যাঁ, তো আসো দেখাচ্ছি। এই যে তো ওই যে দেখতে পাচ্ছ রস পাড়া হচ্ছে এখন।
থাকে না চাইলে তুমি একটু কথা বলো।
তো এই যে দাদা এখন এই যে গাছ থেকে নামছে রস পেড়ে নিয়ে। দাদা, রস পাড়া হয়ে গেছে? হ্যাঁ, তো এখন এটা তালেরই রস, তাই তো? সূর্য ওঠার আগে এই রসটা খেলে কিছু ক্ষতি আছে কি?
না, না।
হ্যাঁ, উপকরণ আছে, তাই তো?
হ্যাঁ।
আর সূর্য ডুবে যাওয়ার উঠার পরে এই রসটা খেলে কি নেশা নেশা হয় একটু?
না, না, তা হবে না।
হালকা মাথায় ধরে নাকি?
না, না, ধরেন।
ধরে না?
না।
তো দেখি চলো রসটা খাবো বন্ধুরা আজকে। এই যে আমরা যেমন সকালবেলায় উঠে চা খাই ব্রেকফাস্টে, আর এই যে কাকারা সকালবেলায় উঠে তাড়ি খায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই।
তো এই রসটা এখন খেলে কিছু মনে হচ্ছে?
মনে হচ্ছে কি এটা মিঠা মিঠা লাগবে, খুব ভালোই, মানে মন মেজাজ একটু ঠিক থাকবে সকালবেলা।
সকালবেলায়, তাই তো?
হ্যাঁ, আর বেশি নয়, এক
তো দেখি একটু রসটা দেখি, পুরো একদম তাল গাছ থেকে এই এখন পারলো বন্ধুরা, দেখতে পাচ্ছ কোনো ভেজাল না, কোনো ট্যাবলেট মেশানো না, তাই তো?
না না না, কোনো কিছু নেই।
একদম অরিজিনাল রস এই এখন পারলো। তো এখন খাবো, এখান থেকে দেবে যেটা এখন এইটা পারলে না, এখন এখান থেকে দাও।
আমাকে আবার ইউটিউব করা নাকি আবার ক্যামেরা করতে হবে।
কাস্টমারকে ক্যামেরা করবে না।
লে সিংদা, আমরা জেলে ঢুকবি এবার।
হ্যাঁ, না, এটা কোনো কিছু ভেজাল নাই।
নেই। দাও সিংদা, আমাদের ছাড়ো দে রে গোটো।
ইংলিশ ম্যাকডোনেল্ডে ভেজাল থাকে, কিন্তু এটা কোনো ভেজাল।
এ তো কোনো ভেজাল নেই, একদম পুরো পিওর গাছে।
এগুলো কোনটা দিবে বলো?
ওই যে ওইটা, হ্যাঁ।
ওইটাই বলছে যেটা নামাইছে এখন। লুকিয়া অবস্থা খারাপ কিন্তু।
হ্যাঁ, অবস্থা খারাপ। বেটা ছেলে লেগে তো খানাগুলো।
আমার।
এই যে এক বাটি রস হচ্ছে, এটা 10 টাকা দাম, তাই তো কাকা?
হ্যাঁ, 10 টাকা। ওকে দাও, আবার ওকে দিলেন।
না, দিচ্ছি তোমাকে পরে দেবো।
ও আমাকে আগে দিবি নি?
আর খিদাও পাবেন, খিদাও পাবেন। এই শুধু একটু যার উপবাস নাই একটু ঘুম পাবে আর
মানে ঝিমঝিম ঝিমঝিম করবে খালি।
একটু ঝিমঝিম করবে না?
ঝিমঝিম করবে।
তো একদম টাটকা রস এটা,
হুম হুম টাটকা একদম।
একদম টাটকা। তো
পুলিশগুলা হ্যাঁ,
এই যে যারা এখানে ভোট দিতে ইয়াগুলো পুলিশগুলো এসেছিল যে, ওরা হ্যাঁ, ওরা তো খেলে।
হ্যাঁ, আর্মিরা বেশি খায়, বিএসএফরা বেশি খায়। কেন ওরা আমাদের ওখানে গেছিলো গিয়ে, ঠিক আছে, ওরা তাড়ি খুঁজছে, আর আমাদের ওখানে তাড়ি তো ওখান থেকে না হলেও 10 কিলোমিটার ভিতরে যেতে হবে,
মানে রোড পেরিয়ে।
বুঝতে পারছো? তাড়ি খেতে গেলে 10 কিলোমিটার। বলে ভাইয়া इधर ताड़ी कहाँ से मिलेगा? बोली ताड़ी खाने के लिए आपको 10 किलोमीटर जाना पड़ेगा। <laughs>
ওইটাই কিছু না, আরেক বাটি লিয়ে দুজনে ভাগ করে খেয়ে হলো আবার। তা কাদের ঘর আসা?
এইখানে।
তাদের ফুটনি এগুলো।
আনন্দ
তোমরা এগুলো পুলিশ আসছে, সব সব ছবি করে নিয়ে যাচ্ছে।
তাহলে ধরে নিয়ে যাও, রস খাচ্ছি।
না, রস কালকে পুলিশগুলো রস খেলো।
খেলো,
দেখো বেটি দে।
কালকে পুলিশগুলা খেলো কালকে।
হুম,
না, ওরা খায়নি।
ওরা আবার খায়নি, ওরা যা পায় তাই খায়।
না খেলা
হ্যাঁ তোলো না, ফটো তোলো না, কোনো ব্যাপার না।
আমি দিয়ে এসছি।
বৌদি হয়তো তো কি হয়েছে, ওইটা খুঁড়ি হয়, ভালো করে ফটো তুলে নাও।
করবো আমি সেই লাফালো তুলতে এসছি।
হ্যাঁ তাহলে এইখানে
এই যে এখানে তুলি, তারপরে তো মাঠে তো আছি।
না না, সমস্যা নেই।
ছোট ছোট ছোট।
ওই লাফা তুলছে।
এই বলছে গরু খাওয়াবো বুড়ি।
খাবে তো এবার 5 টাকা যদি কিলো হয়, তাহলে সারা সকাল থেকে যদি লাফা দিলে থাকে।
ইস্ত্রি দেবো।
বিয়ার খুলবি না, আজকে দ্বারা বিড়ি দিলি না কেন? হ্যাঁ, বলছে নাই আমাদের, আমি নিজে ধরাচ্ছি আর খাচ্ছি।
তো বন্ধুরা, এই গ্রাম বাংলায় সকালবেলায় এসে এই যে এটা হচ্ছে সূর্য ওঠার পর তাড়ি হয়ে যায়। আর এখন যেহেতু রস, এখন রস আছে। আর এই যে তাল গাছটা, তাল গাছটা দেখাও, ওই যে তাল গাছটা। তো এখন এই গাছ থেকে রসটা পারলো, আর এই রস এই সকালবেলায় এই রসের মজা নিচ্ছি, একটা আলাদা মজা, সত্যি আলাদাই মজা। কেন পুরো একদম টাটকা রস এই গ্রাম বাংলায় পাওয়া যাবে। আর যদি খেতে হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, রসটা খাওয়া হয়ে গেছে। তো রসটা খেয়ে আমি খুবই খুবই একটা দারুণ ফিলিংস মনে হচ্ছে এই ফাঁকা মাঠে। আর এই রসের একটা অনুভূতি আলাদা রকম, একদম আলাদা রকম। তো এই যে তাল গাছ থেকে রস পারলো, আমি এসেছিলাম এই মাঠে 5টার সময় এসেছি, 5টার সময় এসে এখান থেকে তালের রস পারলো। তালের রস এক বাটি মানে তোমার না হলেও 500 ml এর মতন থাকে, 500 ml এর মতন থাকে এক বাটি রস। ওই যে তোমার হচ্ছে 10 টাকা দাম, মাত্র 10 টাকা দাম এক বাটি রস। আর এই রস খাওয়া মানে খুবই শরীরের পক্ষে উপকরণ আছে, অনেকটাই উপকরণ আছে। আর তোমার হচ্ছে যেমন হচ্ছে পেট পরিষ্কার থাকবে সব সময়। হ্যাঁ, গ্যাস, যাদের গ্যাস থাকে তাদের গ্যাসও এই ভোরবেলায় খেতে হবে বন্ধুরা। সূর্য ওঠার আগে খেলে যাদের গ্যাস থাকে তাদের গ্যাস অবশ্যই গ্যাসের প্রবলেম একদম মিটে যাবে, কোনো সমস্যা হবে না। তো এই রস খাওয়া ভালো, আর এই গরমে অবশ্যই রস খাওয়া ভালো। তো আজকে এই মাঠের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আর জানাবে কমেন্টে কেমন ভিউ একটা। তো আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, নমস্কার।